গত আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের বাঁকুড়া থেকে জয়রামবাটি নূতন ট্রেনের শুভ উদ্বোধন হয়েছিল। আবার উনিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু করেছে বাণিজ্যিকভাবে পথ চলা বাঁকুড়া জয়রামবাটি মেমু প্যাসেঞ্জার ট্রেন। তবে ট্রেনটি সারাদিনে একবার আসে আর একবার যায়, তাও আবার রাতের বেলায়। টাইম রাতের বেলায়, রাত আটটার সময় জয়রামবাটি থেকে ছেড়ে বাঁকুড়ার পথে যায়, আবার বাঁকুড়া থেকে সন্ধ্যা ছটা পঁচিশে ছেড়ে জয়রামবাটি আসে। তো এই নূতন লাইনে বিষ্ণুপুর তারকেশ্বর নূতন লাইনে জয়রামবাটি থেকে বাঁকুড়া এবং বাঁকুড়া থেকে জয়রামবাটি ঠিক কতটা প্যাসেঞ্জার হচ্ছে এবং কতটা মানুষ ওখানকার আনন্দ উৎসাহ, এই যে নূতন লাইনে ট্রেন চলা শুরু হয়েছে, তো অবশ্যই আপনারা আজকের এই ছোট্ট ক্লিপে দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে থাকুন, শেয়ার করতে থাকুন। আগামী দিনে এই লাইনে অনেক ট্রেন বাড়বে। প্রতিদিনের মতো আজকেও সেই রাতের ট্রেন বাঁকুড়া জয়রামবাটি এই মুহূর্তে প্রবেশ করছে বড় গোপীনাথপুর স্টেশন। ময়নাপুর ছেড়ে বড় গোপীনাথপুর স্টেশন প্রবেশ করছে, দেখতে পাচ্ছেন। আর বহু যাত্রী ওঠার জন্য একদম রেডি হয়ে রয়েছে। ট্রেন আসা মাত্রই ট্রেনে উঠবে এমনটাই দেখতে পাচ্ছেন। একদম বহু যাত্রী উৎসাহ এবং আনন্দিত, দেখতেই পাচ্ছেন খুব হাসি মুখে ট্রেনে উঠবে। যে বিষ্ণুপুর তারকেশ্বর নূতন লাইন এবং লাইন চালু হওয়ার পরেই কিন্তু ট্রেন চলতে শুরু করেছে এই লাইনে। আর যাত্রীদের সেই অসাধারণ উৎসাহ এবং আনন্দ যে ট্রেনে উঠবে এই নতুন ট্রেনে, মেমু ট্রেনে দেখতে পাচ্ছেন। আর ট্রেনের মধ্যে কত প্যাসেঞ্জার দেখুন, প্রচুর প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে ট্রেনে উঠে উৎসাহ এবং আনন্দ করছে। এবং ট্রেনে চেপে একদম বাঁকুড়া থেকে ট্রেনে চেপে ময়নাপুর, বড় গোপীনাথপুর এবং জয়রামবাটি কেউ কেউ যাচ্ছেন এবং বাঁকুড়া থেকে কেউ কেউ ট্রেনে চেপে বিষ্ণুপুর পর্যন্ত আসছেন। এবং দেখতে পাচ্ছেন সেই রাতের সেই অসাধারণ মুহূর্ত ট্রেনের। আর বাঁকুড়া থেকে ট্রেন এখন সোজা এসে জয়রামবাটি রেল স্টেশনে প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেল স্টেশনের স্টেশন বিল্ডিং এবং দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর যাত্রী, দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী একদম ছোট ছোট বাচ্চাকে কোলে নিয়ে একদম ট্রেনে উঠে একদম জয়রামবাটি রেল স্টেশন, সেখানে জয়রামবাটি রেল স্টেশন ঘুরে দেখছে এখানকার যাত্রীরা। বহু দূর থেকে এসেছেন বহু যাত্রী, কেউ ময়নাপুর থেকে, কেউ এসেছে বড় গোপীনাথপুর, কেউ আবার বিষ্ণুপুর, এবং যে এসে দেখছেন জয়রামবাটি রেলওয়ে স্টেশন ঘুরে দেখছেন, আনন্দ উপভোগ করছেন। যেহেতু বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের এটা একটা বড় স্বপ্ন ছিল যে এই লাইনে তৈরি হবে এবং এই লাইনে ট্রেন চলবে এখন বর্তমানে। আর আবার এই ট্রেন জয়রামবাটি থেকে ছেড়ে বাঁকুড়ার পথে রওনা দিল। সেই রাতের train Bankura Jayrambati MEMU passenger train একদম উনিশ তারিখ থেকে যে পথ চলা শুরু করেছে, একদিনও বন্ধ নেই এবং বেশিরভাগ ক্ষেত্রে কিছুটা লেট চলছে।